আমি অবাক হয়ে যাই, মানুষের কল্পনারও তো একটা সীমা থাকা উচিত। আপনি তো সত্যের কাছাকাছি থাকলেও মানুষ প্রতিবাদ করবে।
অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, একটা ভিডিওতে দাবি করা হয়েছে আগস্টের তিন চার তারিখ রাতে আমি নাকি আর্মি অফিসারদের নিয়ে এবং ভারতের দালালদের নিয়ে মিটিং করেছি। আমি অবাক হয়ে যাই, মানুষের কল্পনারও একটা সীমা থাকা উচিত। মিথ্যা কথা কেন বলবো? শনিবার জাতীয় প্রেসক্লাবে বাংলাদেশ সংবাদ সংস্থার আয়োজনে স্মৃতির মিনার গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ শীর্ষক এক অনুষ্ঠানে বক্তৃতাকালে ইলিয়াস হোসেনকে উদ্দেশ্য করে এই প্রতিক্রিয়া ব্যক্ত করেন তিনি।
আজগুবিতার তো সীমা থাকা দরকার। বাংলাদেশকে নিয়ে ঠাট্টা রসিকতা মেতে উঠেছে, বাংলাদেশের মানুষকে নিয়ে ছিনিমিনি খেলা শুরু করেছে। মিথ্যা কথা কেন বলবো? আমি ডিটেইল বলবো, শুধু আপনাদের একটা কথা বলে রাখি। একটা ভিডিওতে নাকি দাবি করা হয়েছে তিন চার তারিখে রাতে আমি ক্যান্টনমেন্টে ছিলাম, আর্মি অফিসারদের সাথে নিয়ে ভারতের দালালদের নিয়ে আমি মিটিং করেছি। আমি অবাক হয়ে যাই, মানুষের কল্পনারও তো একটা সীমা থাকা উচিত। তিন তারিখে মাহবুব মোর্শেদদের সাথে শহীদ মিনারে সমাবেশ করার পর রাত নয়টা পর্যন্ত ছিলাম, বাসায় গিয়েছিলাম। তারপরে অধ্যাপক মোস্তফা মামুন ঢাকা ইউনিভার্সিটি ফুলার রোডের উনিশ নম্বর বিল্ডিংয়ে দোতলা ডান দিকে থাকেন, তার বাসায় রাত্রে থেকেছি। শুনেছি আমাকে মেরে ফেলবে অথবা গ্রেফতার করবে। চার তারিখের রাতে সন্ধ্যার পরে অনলাইন অ্যাক্টিভিস্ট যারা ছিল তাদের সাথে একটা প্রোগ্রামে অংশ নেই, সেটার অডিও আপনারা অনেকে শুনেছেন, যেখানে আমি বলছিলাম আমাদেরকে মেরে ফেলতে পারে, আমাদেরকে সবাই বলছে পালিয়ে যেতে। রাতে নয়টা সাড়ে নয়টা দশটা পর্যন্ত।
আসিফ নজরুল বলেন, তিন তারিখ রাতে আমি অধ্যাপক মাহবুব মোর্শেদের সঙ্গে শহীদ মিনারের সমাবেশ করার পর রাত নয়টা পর্যন্ত ছিলাম। তারপর বাসায় গিয়েছি। তারপর ঢাকা ইউনিভার্সিটির ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক মোস্তফা মামুন, তিনি ফুলার রোডের উনিশ নম্বর বাসায় থাকেন, তার বাসায় রাতে থেকেছি। শুনেছি আমাকে মেরে ফেলা হবে অথবা গ্রেফতার করবে। চার তারিখ সন্ধ্যার পর অনলাইন অ্যাক্টিভিটিসদের একটি প্রোগ্রামে অংশ নিয়েছি, যেটার ভিডিও আপনারা দেখেছেন। আমাকে সবাই বলেছে পালিয়ে যেতে। আমি আবার মোস্তফা মামুনের বাসায় চলে যাই। এখন আপনারা বলেন সব কিছুর তো একটা সীমা আছে।
তারপর আবার ওই মোস্তফা মামুন বললাম না, নাম উল্লেখ করে বললাম, ট্রিপল ই টিচার প্রফেসর, আবার তার বাসায় ছিলাম। এখন বলেন আপনি, সব কিছু তো সীমা আছে। এখন আমারে যদি বলে আসিফ নজরুল আসলে চোখ হলো পাঁচটা, এরকম প্রতিবাদ করে মানুষ, ভাই আমার চোখ পাঁচটা কেন? সব কিছু তো সীমা আছে একটা। মানে তখন আমাকে যখন কেউ বলে ভাই এটা আপনি একটু ক্লিয়ার করেন, কি ক্লিয়ার করব?
এ সময় উদাহরণ দিয়ে তিনি বলেন, এখন আবার যদি বলে আসিফ নজরুলের চোখ হলো পাঁচটা, মানুষ কি প্রতিবাদ করে বলবে ভাই আপনার চোখ পাঁচটা হলো কেন? আমাকে অনেকেই বলেন ভাই এটা একটু ক্লিয়ার করেন। কি ক্লিয়ার করব, সব কিছুর তো একটা সীমা আছে। ইলিয়াস হোসেনকে উদ্দেশ্য করে উপদেষ্টা আরও বলেন, আপনি তো সত্যের কাছাকাছি থাকলেও মানুষ প্রতিবাদ করবে, আজগুবির তো একটা সীমা থাকা দরকার। এটা ব্যক্তিগতভাবে বললাম, শুধু আমার ক্ষেত্রে, কার ক্ষেত্রে হচ্ছে না। আপনি কার পারপাস সার্ভ করছেন? এমন প্রশ্ন রেখে আসিফ নজরুল বলেন, আজ আমাদের রাষ্ট্র গঠনের দায়িত্ব। এত মানুষের স্যাক্রিফাইসের বিনিময়ে আমাদের প্রধান কাজ কি? আমি সব সময় বলি, আমাদের প্রধান কাজ হচ্ছে চারটা গণহত্যার বিচার, আহত নিহতদের পরিবারের পুনর্বাসন, সংস্কার ও নির্বাচন। সতেরো বছর বাংলাদেশের মানুষ ভোট দেয় না, বাংলাদেশের তরুণরা ভোট দেয় না। এর আগে শুক্রবার যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশি ইউটিউবার Elias Hossain তার ইউটিউব চ্যানেলে পুলিশ আনসারের সমন্বয়ে গঠিত বাহিনী নিয়ে সশস্ত্র গেরিলা আক্রমণের পরিকল্পনা শিরোনামে একটি ভিডিও আপলোড করেন।
এখন যদি আমি বলি রাশেদ, আমার ধারণা তুমি আসলে মেয়ে, ওকে প্রতিবাদ করবো, বলে স্যার আপনি পাগল নাকি, কি বলেন এগুলি কথা। আমি যদি রাখালদাকে বলি, রাখালদা আমি একটা জায়গায় শুনলাম আপনার বয়স আসলে বারো, আচ্ছা বলেন, মানে আপনি তো সত্যের কাছাকাছি থাকলেও মানুষ প্রতিবাদ করবে। আজগুবিতার তো সীমা থাকা দরকার। এটা ব্যক্তিগত আমার কাছে বললাম, শুধু কি আমার ক্ষেত্রে, কার ক্ষেত্রে হচ্ছে না বলেন? আমাদের শফিকের ক্ষেত্রে কম হচ্ছে? এরকম একটা মানুষ এই রকম ভূমিকা রেখেছে, আপনারা কি শুনছেন? আপনারা ওর থেকে দশ পার্সেন্টও শোনেন নাই, তারে বলে গণশত্রু। সব কিছু সীমা থাকা দরকার। তাহলে আপনি কার পারপাস সার্ভ করছেন? আজকে আমাদের রাষ্ট্র গঠনের দায়িত্ব, আজকে এই এত মানুষের স্যাক্রিফাইসের বিনিময়ে আমাদের প্রধান কাজ কি? সবসময় বলি, আমাদের প্রধান কাজ হচ্ছে চারটা। বিচার, এই গণহত্যার বিচার করতে হবে, আহত যারা আছে, নিহত যারা আছে তাদের পরিবার, তাদের পুনর্বাসন, দুই নাম্বার। তিন নাম্বার সংস্কার, যতটুকু করতে পারি আমরা। চার নাম্বার নির্বাচন। সতেরো বছর যাবৎ বাংলাদেশে মানুষ ভোট দেয় না, বাংলাদেশের তরুণরা ভোট দেয় না। আমি অনেকবার বলেছি, আবার বলি, কনস্টিটিউশন ল যখন পড়াতে যাই, ডেমোক্রেসি সংবিধানের পড়াতে তারা হাসে, বলে ভোট আবার কি? আপনারা কয়জন ভোট দিচ্ছেন এখানে গত সতেরো বছরে? বলেন কয়জন হাত হাত তোলেন তো কয়জন দিচ্ছেন? দুই একদিন দিলে ভয়েও তুলবে না এখন। বলেন আপনি, বাংলাদেশকে নিয়ে ঠাট্টা রসিকতা মেতে উঠেছে, বাংলাদেশের মানুষকে নিয়ে ছিনিমিনি খেলা শুরু করেছে, এই দেশকে লুট করে মহিলা, আবার বলে আমার বোন আমারে বলে তুমি পনেরো কোটি মানুষকে খাওয়াও, রোহিঙ্গাদের খাওয়াতে পারবা না। ছি, এখন তো সে নাই, আমরা খাচ্ছি না। আমাদের কি উচিত? আমাদের উচিত তারা বাংলাদেশকে যেভাবে লুট করেছে, এই লুটের লুটের অর্থ ফেরত আনা।